পুয়ের পাতা কি করবে আম্মু?
আজকে সকালবেলা সবজি দিয়ে খিচুড়ি রান্না করবো, তো দেখি একটু পুঁইয়ের পাতা দিই, পুঁইয়ের পাতা দিব, একটু ডাল দিব, একটু আলু দিব, একটু পিঁপা দিব। আসো, ওই হবে না।
আম্মু, তুমি কি কি দিয়ে আজকে খিচুড়ি রান্না করবে?
দেখো ডাল দিয়ে, দেখো দুইটা পটল দিব, সবজি খিচুড়ি তো, আলু দিব, বেগুন দিব, একটু পুঁই শাক দিব, একটু ইয়ে পিঁপে দিব, কাঁচামরিচ বেটে দিব, বুঝছো? কাঁচামরিচ বেটে দিলে গা খিচুড়িটা ভালো লাগে খেতে। এই যে আমার পুঁই শাক কুচি করা হয়ে গেল। এখন একটা আলু কাটবো।
আলুটাও তো খিচুড়ির মধ্যে দিবে না?
হ্যাঁ, আলু দেওয়া লাগবে, যে আলু দিলে নাহলে ভালো লাগে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না। এই যে আলু, পেঁয়াজটা এখন আমি কুচি করে নেবো। পেঁয়াজ দেওয়া লাগবে খিচুড়ি।
পেঁয়াজে দুইটা দিবে?
পেঁয়াজ দুটাই দেবো। এই যে আমার পেঁয়াজ, এই যে আমার পেঁয়াজ কুচি করা শেষ। এই যে আমি খিচুড়ি দিয়ে চাল আর ডাল, যেটি আছে সবজি, পটল, আলু, বেগুন, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি আজকে সবজি খিচুড়ি রান্না করবো সকালবেলা। সবজি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। এই যেটি সব রকমের সবজি, আলু, বেগুন, পটল দিচ্ছি, বেগুন দিচ্ছি, পটল না, সব রকমের সবজি দিছি। দেখো
দেখি আজকে কিরকম স্বাদ হয় তোমার হাতের এই সবজির খিচুড়ি।
সবজি খিচুড়িটা ভালো লাগবে দেখো খেতে। এই যে আমি চুলার উপর এখন দিব। আমি কাঁচামরিচ বাটবো, বুঝছো? খিচুড়ি দেওয়া লাগে সবজি খিচুড়ি কাঁচামরিচ বেটে দিলে বেশি ভালো লাগে,
এতগুলো যে দিলে জ্বালা মরিচ বলতেছ, যদি ঝাল হয় তাহলে তো আমি খেতে পারবো না।
অত ঝাল হবে না। এই যে কাঁচামরিচ, এই যে আদা, এই যে রসুন, ডাল দিছি তো ওই জন্য একটু ডাল সম্বারা, এই যে জিরা, জিরাটা দিয়ে
পিষে নেবে না?
সব একটু বেটে নেব।
এখন আমার মশলা বাটা শেষ। মশলা বাটা লোড়াটা ভেঙে যায়, মুশকিল লাগে, দেখলে লোড়া কিনা লাগবে যা।
তোমার হাত থেকে তো পড়ে যায়, ভেঙে গেল।
হ্যাঁ, বড় লোড়ালে ভেঙে গেল, পড়ে যায়। এই যে আমার মশলা, নতুন পাতিল তো, পাতিল আবার কালি লাগলে কিন্তু ঝামেলা হবে। চুলে তো ভালোই জ্বলতেছে, বাসের বাতা দিছি তো সেজন্য সেই জ্বলা জ্বলতেছে আজকে চুলে। আর আজকে রোদও আছে, রোদ বার আছে আজকে, ওই জন্য চুলে জ্বলতেছে। খিচুড়িটা দেখি হচ্ছে। খিচুড়ির মধ্যে এখন আমি এগুলো মশলা সব ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আবার একটু ঢেকে দিতে হবে।
খিচুড়ি রান্না হয় না আম্মু?
হয়ে গেছে, নামাই। পাতলা হচ্ছে বুঝেছ?
হুম,
তোমার আব্বু আবার খিচুড়ি পাতলা ছাড়া খায় না তো, পাতলা হচ্ছে সবজি খিচুড়ি পাতলা না হলে ভালো লাগে না। কিরম লাগতেছে দেখতে?
ভালোই লাগছে, মনে হচ্ছে খেতেও স্বাদই হবে দেখতে যেরকম।
কাঁচামরিচ দিয়ে রাঁধতেছি জানো, কলার পাতা খিচুড়ি খাবো আজকে।
দাও খিচুড়ি তুলে দাও। খিচুড়িটা আজকে পাতলা আছে না, ভালো আছে।
আজকে সবজি খিচুড়ি পাতলা করেছি।
পাতলা খিচুড়ি নাহলে আমার ভালো লাগে না যে।
পাতলা খিচুড়ি তুমি কলার পাতা খাও।
খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
পিঁপে দিছি, এই যে পেঁয়াজ লাও, লেবু,
লেবু দাও। তোমার যে খিচুড়ি রাঁধতেছো তো, এই কলার পাতাতে খিচুড়ি খাবো আর টেস্ট বাড়িয়ে যাবে।
ভালো লাগবে যে একটু আচার থাকলে আর বেশি ভালো লাগবে না।
ঠিক আছে, কলার পাতা খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। গরম গরম খিচুড়ি একটু একটু ঠান্ডা হবে আর কলা পাতা খাবো, মজাই আলাদা। যা হসে কি যে বলবো, মানে সেরকম।
ভালো লাগতেছে? তোমার পছন্দ মতন আজকে খিচুড়ি আছে। আসলে ভালো লাগতেছে গো, কলার পাতা খাবে তো বেশি ভালো লাগতেছে।
কলার পাতা তো টেস্ট বাইরে যায় খিচুড়ি।